Hello everyone, welcome back to my channel Rumpi's Vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। আজ হচ্ছে বাংলা নববর্ষ, মানে হচ্ছে পয়লা বৈশাখ। তোমাদের সকলকে জানাই পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। তো আজকের দিনটা সকলের খুব ভালো কাটুক। তো আমি আজকে সারাদিন কী কী করি সেটাই তোমাদের শেয়ার করবো, তো তোর ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। এইদিকে দেখতে পাচ্ছ ছোটদি এখন স্নান করে পুজো দিতে বসেছে, আর এদিকে হচ্ছে আমাদের ছোট্ট গণেশের পুজো দেওয়া হচ্ছে, কারণ ছোটদা আর ছোটদি আজ থেকেই শাড়ির ব্যবসা শুরু করছে, তোমরা তো সকলেই জানো। সেই জন্য আজকে পুজো দিয়েই আর কি শুরু হবে সব কিছু।
ভালো করে ভক্তি করে পুজো দিতে হবে। আমিও বসি।
ভাই কই?
এ ভাই, ভাই, এই নিচে আয়।
আর আমরা বাড়িতেই নিজেরা নিজেদের মতন করে গণেশের পুজোটা করছি। এখন ছোটদা মালা পরিয়ে দিচ্ছে।
আবার প্রদীপ ঘোরাও, এটা ঘোরাও, এদিকে আসো।
বস ভাই।
ঘোরাবো সব জায়গায় ঘুরাই।
দাও, একটু বাজাও, দাও, আর তুমি ভিডিও করো। শঙ্খ বাজাতে পারবা কেউ?
আমরা বাড়িতে পুজো করার পর এখন সবাই মিলে আমরা দিদিদের বাড়িতে যাচ্ছি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে দিদিদের বাড়িতে। দিদিদের বাড়িতে প্রতি বছরই ganesh puja হয় এই পয়লা বৈশাখের দিন। তো এইদিকে এখন মিষ্টি নিতে দাঁড়িয়েছি, বর মিষ্টি নিচ্ছে। এদিকে আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে। এদিকে এখন আমি আর সর্দি হেঁটে হেঁটে যাচ্ছি। আমার কষ্ট লাগছে যে আমি চুড়িদার পরতে পারলাম না, শেষমেশ এই জামাটা পরে আসতে হলো।
হ্যাঁ, মুখে নিয়ে তিনবার নমস্তে বিষ্ণু নমস্তে বিষ্ণু। হ্যাঁ, তিনবার হাত দিয়ে ফেলুন। হ্যাঁ, ধরেন, হাত দিয়ে নিন। তুলসী দর্শনে পূর্ণ পরশনে পুণ্যানি। মেয়েদের বাঁ কানে, ছেলেদের ডান কানে। এবার হাত জোর করে তদ বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সুরায় দেবীব তস্য আদ্য বৈশাখ মাসে মেষ রাশিস্তে ভাস্করে। এবার হাত জোর করে সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায়। হ্যাঁ, থালার পর দেন। হ্যাঁ, উঠে নমস্কার করতে হবে। আমি শান্তি জল দিয়ে দিই। শান্তি গো শান্তি গুরু শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি গো শান্তি গুরু শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি গো শান্তি ওই বাচ্চাটার মাথায় একটু ভালো ওম শান্তি ওম শান্তি শান্তি গো।
আচ্ছা, পরে নিয়ে যাবো।
হ্যাঁ যা একদম। হ্যাঁ এই আমি এখানে দাঁড়াও, ছবি তুলে দিচ্ছি, ভালো সুন্দর। দুজনই আসছে।
এখন এদিকে প্লেটে প্লেটে প্রসাদ সাজানো হচ্ছে।
মাইক চলছে,
ও সে তাই তো, থাক থাক, পরে বয়স দিয়ে দেবো।
মাইক বন্ধ করে দিয়ে।
এই জায়গাটা অনেক ঠান্ডা,
হ্যাঁ একটা দুটো করে
সরো। আপনি ঠিক করে বসেন।
আর দুই পিস অনেক অনেক হয়ে যাবে না এখানে। না এমনি একটা একটা করে দিলে অনেক হয়ে যাবে।
আর কিছু তুলো না, আর কিছু আমি ওই যা দিয়েছে
মামি দে আঙুর ফল।
না না, এটা কি একটা গাঢ় সবুজ কালারের কি সবুজ হচ্ছে তোমার ওই হাতের ফুলের ইয়ে ছিল, কিশমিশ দিয়ে
ও জি জি, এই কি দেখো
তুলসী পাতা, তুলসী পাতা, তুলসী পাতা।
হ্যাঁ
খেজুর দেবো, খেজুর দেবো না। কয়েকটা কাজু দাও।
এখানে আসো, এখানে আসো,
হাত দিয়ে আসবে,
হাত দিয়ে তুলে দেবো
না, হাত দিয়ে দেওয়া লাগবে না।
আর একটা কাজ করবি ভাই, এই গামলায় থাকলেই সবুজ সবুজ হয়ে যাবে।
এইদিকে দিয়ে আসো।
এখানে যাও, সবাই দিয়ে যাও।
দুই হাতে।
এটা লেই মার দাও। তুমি নাও না, তারপরে ইয়ে হবে।
আমি এইটা খাবো আর কিছু খাবো। হোক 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 হোক, এদিকে এদিকে। আরে যা, গুড।
Good good.
আর তারপর পুজোর প্রসাদ খাওয়ার পর এদিকে সকালে রুটি আর তরকারি করা হয়েছিল, সেটাই আর কি সবাই মিলে আমরা খেয়ে নিচ্ছি। আর এখনও রান্না হচ্ছে, সেই খাওয়া দাওয়াটা আর কি পরেই হবে। তোমাকে দিলাম না কিন্তু, আমি তো এখানে চলে আসছি।
যাওয়ার কথা বলো না, খাবার হয়ে গেছে।
না দিদি, এখন খাবো না, আমাদের পরে এসে পরে দেখা হচ্ছে, প্রসাদ খেয়ে যাবো, তো এখন যেতে হবে।
আমার কই? আমার নেই। এই যে যাই আইসক্রিম দিয়ে গেল, কি ফ্লেভারের গো? ভালো, কেমন টেস্ট? ও এই যে আমার মামি আমাকে দিচ্ছে আইসক্রিম। এ রে পড়ে গেল তো।
এ মামা, এ তোমার ছোট মামিকে দিয়ে আসবে না? হ্যাঁ যাও দিয়ে আসো। হ্যাঁ
এই তুই জিজ্ঞাসা করবি তোমার নাম কি, তুই যখন বলবি
গুনগুনের ছবি উঠে যাবে কিন্তু। 1 2 3 4 5 6 7 আর আমি 8।
তুমি আর
তাহলে এত বড় টেবিল হয়ে গেছে।
আরে ওইদিকে
দাঁড়া, একটা আইটেম।
কি কি দিল দেখাও। এটা কি রাধা পল্লবী না এটা কি আলুর দম? আলুর দম।
হচ্ছে আলুর পিসটা।
আমার আবার ফ্রাইড রাইস হয়ে যায় তো, ওটা আবার ঘরে মানুষ ফ্রাইড রাইস না ফ্রাইড রাইস।
আর একটু দেবো? ভাত নষ্ট করেছে গুনগুনের।
পায়খানা সব পরিষ্কার।
গুনগুন কেমন লাগলো খাওয়া দাওয়া?
খুব ভালো,
টেস্ট কেমন?
দারুণ।
আমাদের তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা একটু ওপরে যাব, গিয়ে তারপর এখন বাড়ির দিকে যাব। তো এদিকে এখন বাবুর জন্য একটা চটি নেওয়া হচ্ছে। সকালে একটা লুঙ্গি নেওয়া হয়েছিল, সেজন্য এখন একটা চটি নেওয়া হবে।
সামনে যাস না, বৃষ্টির মতন পড়বে জুতো মাথার উপরে।
এই তো এই চটিটা নেওয়া হয়েছে বাবুর জন্য। তো ওইদিকে চলেও এসছে।
ভয় পেয়ে গেল। একদম ভারী গেল।
এদিকে আদির জন্য একটা শার্ট দেখা হচ্ছে। এবার হাতটা একটু সরা, আরে একটু খুলে দাও।
না না, একাই পারবে, একাই হবে মামা, হবে।
ওরে রে,
হ্যাঁ টানো, জোরে জোরে টানো।
এইটা খুলে দে।
সুন্দর লাগে না, পারফেক্ট সেটিং।
টাইট টাইট হয়নি তো?
পেট ঠিক আছে আদি?
না না, ওর থেকে বড় নিলে লুজ হয়ে গেলে ভালো লাগবে না। সেটিং সুন্দর সেটিং আছে, এর থেকে লুজ নিলে ভালো লাগবে না।
দেখি দেখি।
দেখি এদিকে।
সুন্দর সেটিং আছে।
লাগছে? এই গুনগুনায় সামনে, ওখানে চল।
গুনগুন গুনগুন। এখানে মাকে বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দিয়ে আসছে, তো সেখান থেকে ভাই আর মা অটোতে যাবে। ওখান থেকেই আমি আমার বরের সাথে বাড়ি যাব। বাড়িতে চলে গেছে ছোটদা ছোটদি ভাই মা, এখন আমরা দুজনে টুকটুক করতে করতে যাচ্ছি। আর নেক্সট ভিডিওতে আমি পয়লা বৈশাখে কী কী কেনাকাটা করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।